আপনি যাদের ব্যাপারে সরকার ব্যবস্থা নিয়েছে তাদের কোশ্চেন করলেন, তার আগে একটা ভালো সংবাদ দিই। যেমন আজকে একজন সচিব হয়েছে, শিল্প সচিব, আরও 9 জন সচিব আন্ডার পাইপলাইন, মেবি 1-2 একদিন দুই দিনের মধ্যে আরও 9 জন সচিব ফাঁকা মন্ত্রণালয়গুলো পোস্টিং করা হচ্ছে। আর যাদের বিরুদ্ধে ব্যবস্থাগুলো নেওয়া হয়েছে, যেমন ওএসডি হয়েছে, বাধ্যতামূলক অবসর হয়েছে, আরেকটা বলা হয়েছে যারা এমন ধরনের হিনিয়াস অফেন্স করেছেন ফাইন্যান্সিয়াল, আমাদের অনেক কলিগদের ব্যাপারে অনেক কথা বাজারে আছে, 4 কোটি 5 কোটি 20 কোটি এরকম আছে। এগুলো যদি আমরা বিভিন্ন সংস্থার মাধ্যমে এবং আমাদের নিজস্ব সিস্টেমের মাধ্যমে যদি দেখি যে সত্যি সত্যি ঘটনা আছে, সেই শুধুমাত্র সেই কেসগুলো আমরা দুদকে পাঠাবো। It's not general. যাদের নামে অপপ্রচার অথবা কোনো অপরাধের সাথে জড়িত না অথবা এই ধরনের কিছুই করে নাই, সাময়িক ওএসডি হয়েছে, তারা খুবই সাধারণ জীবনযাপন করে, এটা কোনো সমস্যা না। এখানে সরকার বায়াস না, সরকার অত্যন্ত সচেতনভাবে কাজটা করবে যাতে একজনও নিরীহ কর্মকর্তা কোনো সাজা অথবা অপরাধ অথবা অসম্মান না হন। 24 সালের বিষয়ে আমরা পুরোটাই গোয়েন্দা সংস্থার কাছে পাঠিয়েছি। 24 সালেরগুলো আসবে, আমরা বিবেচনা করব। আপনারা জানেন 4 জন মাননীয় উপদেষ্টার একটা কমিটি আছে, অ্যাডমিনিস্ট্রেটিভ কমিটি, সেই কমিটিতে এগুলো বিশ্লেষণ হবে এবং ধীরে সুস্থ হবে। বায়াসড অথবা কোনো আমরা যেটাকে বলি কোনো কিছুর বশবর্তী হয়ে কোনো সিদ্ধান্ত হবে না, সব সিদ্ধান্ত হবে নিয়ম নীতির মাধ্যমে এবং একজন অফিসারও যেন ভিকটিম না হয় সেটা আমরা দেখব। হ্যাঁ, যারা সচিব হচ্ছেন আপনাদের আমরা 4টা এসএসবি কমিটিতে 12 জন সচিব সিলেক্ট করতে পেরেছি। তার মানে কত হার্ডেলের মধ্যে আমি সিলেক্ট করতে হয়েছে। এরা অধিকাংশই বঞ্চিত এবং যোগ্য। শুধু বঞ্চিত হলেই হবে না, সচিব হলে একটা মিনিস্ট্রি চালাইতে হবে। তারা অধিকাংশই বঞ্চিত ছিলেন এবং যোগ্য, এবং কেউই চুক্তিভিত্তিক না, সকলেই চাকরির ভিতর থেকে সচিব হচ্ছেন।